সুধী দর্শক, আমরা আজ উপস্থিত সারুলিয়া বাজারের পশ্চিম পার্শ্বে তরকারির বাজারে। তো ভাই, এই যে আজকের ক্যাপসিক্যাপ, এটার মূল্য কত আজকে? কেজি কত?
এটা 700 টাকা কেজি ভাই।
700 টাকা কেজি না? আর সবুজটা?
সবুজটা 300 টাকা।
তো দর্শক, আজকে সবুজটা 300 টাকা কেজি আর রঙিনটা হচ্ছে 700 টাকা কেজি। ভাই, মূলত মনে হয় নতুন এসেছে বাজারে, তাই তো?
হ্যাঁ, নতুন নতুন।
আজকে কেজি কত?
এটা 80 টাকা কেজি মূলা।
তো দর্শক, মূলোর কেজি আজকে 80 টাকা। আর এই যে বড় বড় শশা, এটার কেজি কত?
এটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি না? আর কাঁকরোল?
কারকুল 80 টাকা।
কাঁকরোল দর্শক 80 টাকা কেজি। আর এই আমড়ার কেজি কত ভাই আজকে?
আমরা এসে নতুন সিজনে 60 টাকা।
আমরা কিন্তু একটু বড় সাইজ আছে, আপনারা চাইলেই কিনতে পারবেন।
বরিশালের
বরিশালের আমরা 60 টাকা কেজি। আর ঢেঁড়স ভাই?
ভেন্ডি 70 টাকা কেজি।
1370 টাকা কেজি।
ঢেঁড়স বা ভেন্ডি 70 টাকা কেজি। কাঁচামরিচের ঝাল কেমন ভাই?
জাল তো করা জাল 200 টাকা কেজি।
দাম কেমন?
200 টাকা কেজি।
তো দর্শক, কাঁচামরিচ কিন্তু মোটামুটি ঝাল আছে, 200 টাকা কেজি। বর্ষাকালে একটু কাঁচামরিচের দাম বেশিই থাকে। আর এই যে সিমটা ভাই, এই সিমটার কেজি কত?
320 টাকা কেজি।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অগ্রিম সিম বাজারে এসেছে, 300 টাকা কেজি বা 320 টাকা কেজি চাইছে। আপনারা একটু দাম দর করে কিনবেন। ভাই, এই গাজরের কেজি কত? গাজরগুলো তো খুব সুন্দর।
120 টাকা কেজি।
এটা কি চায়না গাজর?
চায়না গাছ
চায়না, হ্যাঁ।
তো দর্শক, এই চায়না গাজর কিন্তু 120 টাকা কেজি। তো ভাই, এই যে আপনার এই যে দেশি শসাটা, এই শসাটার আজকে কেজি কত?
ওটা 100 টাকা কেজি ভাই।
তো দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পিওর দেশি শসা 120 টাকা বা 100 টাকা কেজি নাকি? 100 টাকা নিতে পারবে।
হ্যাঁ, 100 টাকা।
আর এই উস্তেরটার দাম কত আজকে?
উস্তা 80 টাকা কেজি।
উস্তে হচ্ছে দর্শক 80 টাকা কেজি। আর ঝিঙে?
ঝিঙ্গা 80 টাকা।
ঝিঙেও 80 টাকা। আর এই বড় করলা?
ওটা 120।
তা দর্শক, ওনার কাছ থেকে আমরা দামগুলো জেনে নিচ্ছি, উনি একটু সহযোগিতা করছে, ব্যবসায়ী মানুষ। আমরা এই চিচিঙ্গার সামনে একটু যাই ভাই।
আচ্ছা,
এই চিচিঙ্গা কত টাকা কেজি?
ঝিঙ্গা 60 টাকা কেজি।
চিচিঙ্গা হচ্ছে আজকের বাজারে 60 টাকা কেজি। আর এই যে বরবটি, বরবটিগুলো তো খুব সুন্দর।
বটবটি 120 টাকা কেজি।
বরবটিগুলো কিন্তু খুবই প্রাণবন্ত, খুবই সবুজ দেখাচ্ছে। আজকের বাজার দর হচ্ছে 120 টাকা, তাই তো? আর এই যে দেশি কচুরলতি ভাই, এটার কেজি কত?
এটা হচ্ছে বগুড়ার লতি 80 টাকা।
বগুড়া থেকে এসেছে এই লতিটা 80 টাকায় আপনারা ক্রয় করতে পারবেন। আর এই পটল?
পটল হচ্ছে 60 টাকা কেজি।
তো দর্শক, পটল আজকের বাজারে 60 টাকা কেজি। আমরা কিন্তু বড় বড় লেবুও দেখতে পাচ্ছি। এই লেবুর হালি কত ভাই?
লেবু 30 টাকা হালি।
লেবুর দাম কিন্তু মোটামুটি কম আছে, আপনারা কিন্তু এখন বেশি পরিমাণ লেবু খেতে পারেন। এই যে দর্শক, আপনাদের আমি একটি খুব ভিটামিন সমৃদ্ধ একটি খাবারের সাথে পরিচয় করে দিচ্ছি। নাম হচ্ছে বিট। এটা কাটলে কিন্তু প্রচুর পরিমাণ লাল হয়। তো ভাই, আজকে বিটের কেজি কত?
140 টাকা কেজি।
তো দর্শক, এই বিট আপনারা 140 টাকায় কিনতে পারবেন, খুব বেশি একটা দাম না। আর এই যে কচু গুড়ি বাজারে নতুন এসেছে ভাই, এই কচুর গুড়ি কত টাকা?
60 টাকা।
তো দর্শক, কচুর গুড়ি কিন্তু বড় বড় আছে, 60 টাকা কেজি। আর এই ফুলকপি ভাই, নতুন ফুলকপি?
নতুন ফুলকপি ভাই 80 টাকা পিস।
তো দর্শক, ফুলকপি কিন্তু নতুন এসেছে, 80 টাকা 70 টাকা। আপনার একটু দাম দর করে কিনবেন, হয়তো ব্যবসায়ী বেশি কিনলে একটু কমও দিতে পারে। তো ভাই, এই টমেটোর কেজি কত আজকের বাজারে?
একশো 60 টাকা।
160 টাকা কেজি। টমেটোগুলো কিন্তু খুবই তাজা দেখাচ্ছে। আর দর্শক, এই দেখুন সুন্দর খুব লাউ, গোল লাউ। এই গোল লাউ পিস কত ভাই?
এটা হচ্ছে আপনার 60 টাকা পিস।
গোল লাউ হচ্ছে 60 টাকা পিস। আর লম্বাটা লাউ ভাই, লম্বাটা?
50।
লম্বাটার একটু দাম কম আছে, 50 টাকা কেজি। তা দর্শক, আমরা কিন্তু এখানে পাতাকপিও দেখতে পাচ্ছি। পাতাকপি কত করে ভাই?
80 টাকা।
পাতাকপি পার পিস আপনারা 80 টাকা নিতে পারবেন। আর এই কাঁচকলার হালি 40 টাকা।
40।
আর এই সাজনাটা কত টাকা ভাই?
সাজনা ভাই 240 কেজি, 200 টাকা নিতে পারবো।
সাজনা 240, কিন্তু আজকের বাজারে আসলে 200 টাকা নিতে পারবেন। আর ধনে পাতা ভাই 100 গ্রামের দাম কত?
100 গ্রাম 40 টাকা।
ধনে পাতা হচ্ছে দেশি ধনে পাতা 100 গ্রাম 40 টাকা। আর পুদিনা পাতা 100 গ্রাম একই দাম 40 টাকা।
পুদিনা পাতা একই দাম।
তা দর্শক, আপনারা চাইলে কিন্তু সারুলিয়া বাজার থেকে এই তরকারিগুলো সংগ্রহ করতে পারবেন ভাইয়ের দোকান থেকে। তো সবাই ভালো থাকবেন, ভালো শাকসবজি খাবেন। আল্লাহ হাফেজ।